তো এই যে আমাদের যতগুলো প্রজেক্ট হয়েছে আর কি, এই সব প্রজেক্টের আমাদের ছবিগুলো আমরা দেখাচ্ছি এদিকে। এই যে সব প্রজেক্টের কাজগুলো, আপকামিং মুভি আসছে এই যে এটা সব এদিকে, এই যে এটা, এদিকে। ইয়ে একটুখানি ইয়েটা খোলতো ইউটিউবটা তো। যেটাতে আপনারা সকলেই খুব সাপোর্ট করেছেন এই মুভিটাকে, এই মুভিটাকে খুব সাপোর্ট করা হয়েছে আমরা, তার জন্য thank you YouTube চ্যানেলকে এবং প্রত্যেক দর্শককে সাপোর্ট করার জন্য। আমাদের পরবর্তী মুভি এটা আসছে। তুই কিছু পাঠাচ্ছিস না? তো আমাদের এই যে দেখতেই পাচ্ছ সব মুভি দিয়ে। আর একদিন আমি ফেস টু ফেস আমাদের শুটিং নিয়ে আমি আমাদের লাইভে আসবো, খুব তাড়াতাড়ি শুটিং নিয়ে লাইভে আসবো। খুব তাড়াতাড়ি আমাদের শুটিংটা নিয়ে লাইভে আসবো আমি। ঠিক আছে? দেখি না একটু।
তো এই যে আমাদের এতগুলো প্রজেক্ট নেমেছে, তো প্রজেক্টগুলোকে আমরা দেখাচ্ছি। এরপর আমি একদিন শুটিংয়ের live নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি শুটিংয়ের live নিয়ে আসছি। তো অবশ্যই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Hello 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 Rahul dancer rock, হ্যাঁ thank you. MR black, হ্যাঁ হ্যাঁ hello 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 MR hello. তো খুব তাড়াতাড়ি আমি আবার একটা শুটিং নিয়ে আসবো আমাদের। এই যে আমাদের প্রজেক্টের এই যে কাজগুলো, এই যে এখানে সব আমাদের প্রজেক্টের কাজ। যারা অভিনয় করতে চাও তারা অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। খুব তাড়াতাড়ি লাইভে আসছি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে আসছি আমাদের শুটিংয়ের live নিয়ে, খুবই তাড়াতাড়ি আসছি, খুব তাড়াতাড়ি লাইভে আসবো। তো যেই মুভিটাকে ফেসবুক বন্ধুরা সকলেই সাপোর্ট করেছো, সরি ইউটিউব বন্ধুরা, সরি ইউটিউবে যারা সকলেই সাপোর্ট করেছো, এই যে মুভিটা ইউটিউবে সবাই সবাই খুব সাপোর্ট করেছো। এই যে তো আমি এই ফার্স্ট টাইম লাইভে এসেছি, তো সেইভাবে আমি লাইভের এখনও পর্যন্ত ইউটিউবে আমি কখনো আসিনি, তো আসলাম। আপনারা সবাই দেখো এবং সাপোর্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি এইবার থেকে আমি আমার শুটিংয়ের প্রত্যেক তোমার আমাদের এখানে সব আমার লেজেন্ডরা সব এখানে, এই যে দেখতেই পাচ্ছ সব লেজেন্ডরা এখানে। Tushar thank you, thank you, thank you so much. Tushar dancer rock, thank you. So আজকে এই প্রথম আমি লাইভে এলাম, কারণ আমি লাইভটা সেইভাবে আমি আসি না, আসিনি, কখনোই আসিনি। তো আজকে আমার মনে হলো যে আমি একটু ফ্রেন্ডের সঙ্গে কথা বলবো, তাই একটু লাইভে এলাম। এবার আমি প্রত্যেক দিনই আমি 10 মিনিট 15 মিনিট করে চেষ্টা করবো। আমার কাজের ফাঁকে আমি ভীষণ তো চাপে থাকি আমি। তো এই যে আমাদের প্রজেক্ট, এই যে আমি চেষ্টা করবো যে এবার থেকে আমি একটু লাইভে আসার জন্য।
তো আমাদের যে বৃদ্ধাশ্রমটাকে খুব সাপোর্ট করেছো তোমরা সকলেই, খুব সাপোর্ট করেছো বৃদ্ধাশ্রমটাকে, তার জন্য অনেক thank you, অনেক thank you so much যে আমাদের বৃদ্ধাশ্রমটাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমাদের প্রজেক্টগুলো সব দেখতেই পাচ্ছ। তো আমাদের আরও প্রজেক্ট আসছে। তো আমি ফার্স্ট টাইম, তো এরপর আমি আমার শুটিংটা নিয়ে আসবো, তখন তোমরা সকলেই আমাদের শুটিংটা লাইভ শুটিং নিয়ে আমি আসবো। তো তার আগে প্লিজ চ্যানেলটিকে একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টটা খুব আমার প্রয়োজন। আমার এমনিও নতুন, মানে আমি ফেসবুক লাইভ করছি, সরি ইউটিউব লাইভ করছি সব। Thank you MR Black, thank you, thank you so much. Soumyadip, হ্যাঁ Soumyadip, thank you, thank you so much. কোথা থেকে বলছো সৌম্যদীপ? সৌম্যদীপ কোথা থেকে? তুষার ডান্সার রক কোথা থেকে বলছো? রাহুল ডান্সার রক কোথা থেকে বলছো? একটু তোমরা প্লিজ কাইন্ডলি জানাবে তোমরা কোথা থেকে সবাই বলছো। যায়েঙ্গি, যায়েঙ্গি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যায়েঙ্গি, হ্যাঁ ওটা কোন ডিস্ট্রিক্ট ওটা? সৌম্যদীপ কোন ডিস্ট্রিক্ট ওটা? সৌম্যদীপ একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সৌম্যদীপ ওটা কোন ডিস্ট্রিক্ট? আমি খুব তাড়াতাড়ি আমি লাইভে আসছি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি লাইভে আসবো। আমাদের তোমার লাইভ শুটিংটা নিয়ে আমি, আমাদের পরবর্তী প্রজেক্ট আসছে, পরবর্তী আমাদের যে প্রজেক্টটা আসছে সেটা হচ্ছে এই যে, এটা মহরত হয়ে গেছে। ও মুর্শিদাবাদ, আচ্ছা আচ্ছা, thank you, thank you so much, thank you, thank you so much. তো একটু সাপোর্ট করবে আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাটি অবশ্যই বাজিয়ে দেবে। আর আমি খুব তাড়াতাড়ি আমাদের শুটিংয়ের লাইভ নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি।
তো এটাই আমার স্বপ্ন, এটাই আমার ড্রিমস। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো প্রজেক্ট আমরা তোমাদেরকে দেখাতে পারি। মুর্শিদাবাদ থেকে সৌম্যদীপ, তুষার ডান্সার রক। তো খুব তাড়াতাড়ি আমার শুটিংয়ের লাইভ নিয়ে আমি আসবো, তোমরা সবাই দেখতে পাবে। খুব তাড়াতাড়ি আমি আসছি শুটিংয়ের লাইভটা নিয়ে, খুবই তাড়াতাড়ি চলে আসছে শুটিংয়ের লাইভ নিয়ে। হাই দাদা, আমি তোমার অনেক বড় fan. O thank you, thank you so much Tushar dancer rock. হ্যাঁ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিয়ে, এবং যদি আমাদের প্রজেক্ট ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে। Thank you. হ্যাঁ thank you, thank you Tushar, thank you so much. একটু সবাইকে লিঙ্কটা শেয়ার করে দেবে তুষার। অবশ্যই একটু চ্যানেলটা প্লিজ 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 সবাই একটু সাপোর্ট করবে, সকলেই একটু সাপোর্ট করবে। আমি এই ফার্স্ট টাইম ইউটিউবে তোমার আমি এলাম, একদম ফার্স্ট টাইম আমি লাইভটা এলাম।
সো আমাদের R.T Tapas Production আমাদের পরবর্তী প্রজেক্ট, অনেকগুলো প্রজেক্ট আসছে। এই প্রজেক্টগুলো আমাদের রিলিজ হয়েছে। এই প্রজেক্টগুলো দেখছো, এই যে এই প্রজেক্টগুলো আমাদের রিলিজ হয়েছে। যে প্রজেক্টটা আমাদের সব থেকে হিট করেছে আমাদের এই যে বৃদ্ধাশ্রম, এই প্রজেক্টটা আমাদের হিট করেছে। তার জন্য সকল ইউটিউবারকে অনেক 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 thank you, সবাইকে অনেক thank you এই প্রজেক্টটাকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা পরবর্তীতে আমরা live শুটিংটা নিয়ে আসবো, তখন অবশ্যই তোমরা থেকো সকলে। সো আবার খুব তাড়াতাড়ি আমরা আসবো লাইভে। তো আমি আজকে ফার্স্ট টাইম, তো যদিও আমি সেইভাবে প্রিপারেশন নিয়ে আমি নামিনি, তো আমার যাই হোক আগে একটু সব এদিকে একটু পরিচয় করে দিলাম সবাইকেই। তো আমি এবার থেকে আমার শুটিংয়ের পুরো লাইভটাকে নিয়েই আমি আসবো, তোমরা দেখতে থাকবে, দেখতে পারবে। এবং তো এই যে আমার যতগুলো প্রজেক্ট নেমেছে আর কি, এই যে সব প্রজেক্টগুলো, এই যে যতগুলো প্রজেক্ট নেমেছে, এই যে সব প্রজেক্টগুলো এগুলো। ওকে, thank you, সবাই ভালো থাকবে আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে আর পরবর্তী প্রজেক্ট দেখবে। আর নেক্সট প্রজেক্ট রিলিজ হচ্ছে খুব তাড়াতাড়ি, সেটা অবশ্যই কমেন্টে এবং মতামত নিজেদের জানাবে। ভালো লাগলে শেয়ার লাইক অবশ্যই করবে। Thank you, শুভরাত্রি, ভালো থাকবে। আবার নেক্সট আমি খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এবার থেকে আমি আমার শুটিংয়ের যে কদিন শুটিং হবে সব কটা শুটিংয়েরই আমি লাইভে আমি আসবো। তার আগে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you, thank you so much, love you all.